আপনাদেরকে আমি ভাইরালের গল্প শোনাবো, কীভাবে ফেসবুকে ভাইরাল হবেন এবং কীভাবে টাকা ইনকাম করবেন সেই বিষয়ে আজকে আলোচনা করব। আসলে ফেসবুকে ভাইরাল হতে হলে আপনাদেরকে প্রচুর পরিমাণে কাজ করতে হবে এবং প্রচুর ভিডিও আপলোড করতে হবে। এবার আসুন কি ভিডিও আপলোড করবেন। এবারে আগে আপনারা একটি গল্প শুনে আমি। আগে আমরা একসময় ম্যাকগাইভার এবং আলিফ লায়লা দেখার জন্য পাগল আছিলাম, এটা আমরা সবাই জানি। বর্তমানে এখন কিন্তু আর তেমন একটা এগুলো চলে না। ওই ধরনের ভিডিও আপলোড করতে হবে, মানে মানুষ দেখার জন্য আপনার ভিডিও যেন অপেক্ষা করে এবং আগ্রহ থাকে, এই ধরনের ভিডিওগুলো আপলোড করতে হবে যেন মানুষ আপনার ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার করতে বাধ্য থাকে এবং মজার হতে হবে এবং ফানি ভিডিও তৈরি করতে হবে। ফেসবুক আসলে রিলস এটা কী রে? এটা হচ্ছে এক ধরনের মানে খবর চ্যানেলের মতন। যেমন আমরা খবর দেখার জন্য অপেক্ষা করে যাই, আজকে খবরে কী আছে, কোন দেশে কী হয়েছে, এই ঘটনাগুলো দেখার জন্য আমরা অপেক্ষা করি। সেম এই ফেসবুক রিলস হচ্ছে এমন, আপনি কিছু রাখতে হবে, এখানে কিছু রাখতে হবে। কিছু যদি না রাখেন তাহলে আপনার এঙ্গেজমেন্ট বাড়বে না, লাইকও বাড়বে না, কমেন্টও বাড়বে না। এখন আমি দেখছি আপনার ভিডিও দেখে আমার থেকে মজা লাগে নাই, এখন আমি লাইকও করলাম না, কমেন্টও করলাম না। এবার দেখা গেছে আপনি অন্যজনের বাড়িতে গেছেন, যাই লাইক কমেন্ট করিয়াছেন, আবার উনি আবার আপনার বাড়িতে আসি আবার লাইক কমেন্ট করছেন, এটা কেন? এটা করলে কি আপনি সামনে এগিয়ে যেতে পারবেন? এগিয়ে যেতে পারবেন না। এটা আপনার থেকে ফানি ভিডিও তৈরি করতে হবে, মানে মজার ভিডিও তৈরি করতে হবে। আপনি মানুষকে কিছু দেখাতে হবে, বুঝাতে হবে এটা এমন, এটা এমন, মানে মানুষ দেখে যেন মানে আপনার ভিডিও আগ্রহ হয় এবং খুশি হয়, যেন আপনাকে যেন মনে রাখতে পারে। আর বেশিরভাগ আপনি ফেস দিয়ে ভিডিও করবেন, ফেস দিয়ে ভিডিও করলে আপনার ভিডিওটা বেশি মানে রিচ বাড়বে এবং মানুষ আপনাকে দ্রুত চিনবে। প্রথমে আপনারা 3 সেকেন্ড কিছু রাখবেন। 3 সেকেন্ড মানে আপনারা কিছু ফ্রেন্ড বন্ধুকে বলবেন আজকে আপনাদেরকে এমন একটা জিনিস দেখাবো যাতে আপনারা আর কোনোদিন দেখেননি। তেমন একটি লোক এমনি ভিডিও আপনারা দেখবে, ফ্লাই করবে। এখন দেখা গেছে আপনার ভিডিওটা সামনে আসে, ধাক্কা মারি উপর দিকে তুলে দিছে, দেখেনি। এখন ফেসবুক মনে করছে যে আপনার ভিডিওতে কিছু নেই, তার জন্য আপনার ভিডিওটা রিচ ডাউন করে দিয়েছে। এক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই এখানে কমেন্ট থাকতে হবে ভিডিওতে, কমেন্ট, লাইক, শেয়ার থাকতে হবে। শেয়ারটা কীভাবে করবে? শেয়ারটা করতে হলে আপনার থেকে অন্যভাবে এটা শেয়ার করতে হবে। কিছু কিছু আপনার ফেসবুক গ্রুপ আছে, মানে এটা ফেসবুক নিজে বলে দিচ্ছে আপনি গ্রুপে শেয়ার করুন, আর কিছু কিছু রাখবেন। এটা অন্যভাবে আপনার থেকে চালা যেতে হবে, এটা অন্যভাবে আপনি নিজের না, আপনার নিজের আইডি দিয়ে না, এটা অন্যভাবে আপনাদেরকে কাজ করতে হবে এটা। তারপরে আপনার ভিডিওটা প্রচুর পরিমাণ রিচ বাড়বে। আর আমি দেখছি একটা জিনিস, ভিডিওতে যদি কিছু থাকে তাহলে এই ভিডিওটা প্রচুর পরিমাণে রিচ বাড়ে এবং অডিয়েন্স যায়। তো ফরিতে কীভাবে যায়? ফরিতে যায় বলতে আপনার ওই 1000 2000 ফরিতে যায় না, আপনার ভিডিও কমসে কম 5000 10,000 ভিউজ হলে এটা অটোমেটিক এটা ফরিতে চলে যায়। তো আল্লাহ হাফেজ।